ভাগ্যপুর ব্রাঞ্চ পোস্ট অফিসে চুরের হানা। পাশের মাঠ থেকে উদ্ধার পোস্ট অফিসের আলমারি। আলমারি ভেঙে নগদ 10,597 টাকা এবং একটি প্রিন্টার চুরি। ধর্মনগরে প্রতিদিনই চুরির ঘটনা ঘটে চলেছে। এবার চোর থাবা বসিয়েছে ব্রাঞ্চ পোস্ট অফিসে। হাস্যকর হলেও এই ঘটনাটি ঘটেছে ধর্মনগর থানার অধীনে ভাগ্যপুর গ্রাম পঞ্চায়েতের ব্রাঞ্চ পোস্ট অফিসে। পোস্টমাস্টার সঞ্জীব চক্রবর্তী জানান, সোমবার সকালে তার বড় ভাই ঘুম থেকে উঠে দেখতে পান বাড়ির পাশের একটি মাঠে পোস্ট অফিসের আলমারিটি খোলা অবস্থায় পড়ে রয়েছে। তিনি বিষয়টি তৎক্ষণাৎ তার ছোট ভাইকে অবগত করেন। তখন সঞ্জীব বাবু তার বাড়িতে ব্রাঞ্চ পোস্ট অফিসের দরজাটি খোলা এবং অফিস ঘরের জিনিসপত্র এলোমেলো দেখতে পান। পোস্ট অফিসের আলমারিটি বাড়ির পাশে মাঠে ভাঙা অবস্থায় পড়ে রয়েছে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয় থানার পুলিশ। তারা তদন্ত শুরু করেছেন। সঞ্জীববাবু জানিয়েছেন, আলমারি ভেঙে নগদ 10,597 টাকা এবং একটি প্রিন্টার চুরি হয়েছে। ভারত বাংলা সীমান্ত ঘেঁষা ভাগ্যপুর ব্রাঞ্চ পোস্ট অফিসের চুরির ঘটনায় গোটা এলাকা জুড়ে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমার নাম সঞ্জিত চক্রবর্তী, আমি পোস্ট অফিসে বিপিএম। আজ সকালে যখন প্রথম ঘুম থেকে উঠলাম, তখন প্রথম তো বাথরুমে গেলাম, তারপরে গ্রিল যখন খুললাম, আমার দাদা তখন গরু নিয়ে যাচ্ছিল মাঠে। গরু নিয়ে যেতেই দেখে আমাদের যে আলমারিটা আছে পোস্ট অফিসের আলমারিটা জমিনের মধ্যে ফালানো। তখন সে এসে আমাকে বলল, পোস্ট অফিসের আলমারিটা দেখি জমিনের মধ্যে রাখা। আমি বললাম, অবাক হয়ে বললাম, এ কি বলছিস তুই? সাথে সাথে চেক করার পরে দেখি এই অবস্থা, সব এলোমেলো, টেবিলপত্র, কাগজপত্র সব এলোমেলো। জমিনে গেলাম, গিয়ে দেখি আলমারির লকারটা ভাঙ্গা, লকারে 10,597 টাকা ছিল, সেটাও নেই। পাসবুকগুলা সব জলের মধ্যে, জমিনের মধ্যে ফেলা, খাতাপত্র, রেকর্ডপত্র সব জমিনের মধ্যে। এই অবস্থায় আমরা প্রথম পেলাম। এরপর তারপরে আমরা অথরিটির সাথে যোগাযোগ করলাম, আমাদের এসপিএম স্যার, এসডিআই স্যারকে ফোন করলাম। তারপরে তো এখন তো আপনি দেখলেন, পুলিশ প্রশাসন এলো, এরা এসে তত্ত্বাবধান করে তথ্য নিয়ে গেল।
পোস্টালের যে ডিভাইসগুলো আছে, এগুলো কি আছে?
ডিভাইস বাকিগুলো অক্ষত আছে, একটা ডিভাইস নেই, প্রিন্টার ডিভাইস যেটা আছে সেটা লস্ট।
এই পোস্ট অফিসটা কোথায়?
পোস্ট অফিসটা এক্স বিপিএম নিত্যানন্দ চক্রবর্তীর বাড়িতে।
মানে এটা আপনার বাড়িতেই?
বা আমার বাড়িতে।
আচ্ছা, আর এমনি কাগজপত্র, ফাইলপত্র সবগুলি প্রাথমিক অবস্থায় কি পাওয়া গেছে?
প্রাথমিক অবস্থায় এখনই আমরা পুরা মিলানো তো সম্ভব নয়, সেগুলো আপনি দেখেছেন ভিজা অবস্থায়, এগুলো আমরা তো ঠিক করে এখন মিলাতে পারছি না। যতটুকু আংশিক অনুমান করতেছি, কাগজপত্র বা পাসবুকগুলা হয়তো বা ঠিকই আছে, পরে মিলালে পরে দেখা যাবে আর কি।